10-12 হাজার টাকা দিয়ে গিজার কিনবেন, আবার ফিটিং করতে লাগবে 3000 টাকা, আবার পানির জন্য বসে থাকতে হবে আধা ঘন্টা।
এরকমই তো হয় ভাই, কিছু করার আছে কি?
আছে তো ভাই, আমরা নিয়ে আসছি পৃথিবীর সবচেয়ে ছোট গিজার, ইনস্ট্যান্ট গিজার।
এইটা ইনস্ট্যান্ট গিজার ভাই মার্কেটে অনেক দেখছি, বাসায় নিলেই চলে না।
ভাই বিষয় আছে তো, আপনি 1 নাম্বার 2 নাম্বার যদি বুঝে কিনতে পারেন তাহলে এই গিজারের চেয়ে ভালো সলিউশন আর কিছু হবে না ভাই।
এখন ভাই 1 নম্বর 2 নম্বর বুঝবো কিভাবে?
আছে এই যে এরকম গিজার, পানির নল ছোট, সাইজে ছোট, এই দেখেন, দেখছেন কই পড়ে রয়েছে?
হ্যাঁ ওকে, আর এটা তো অলমোস্ট এটা ডাবল।
হ্যাঁ, অতএব আপনি যদি এটা হলো কি প্লাস্টিকের, এটা চকচক করবে অনেক, আবার ধরবেন এটা খুলবেন, এটা ডিসপ্লে সহ খুলে চলে আসবে।
আচ্ছা ওকে, এ তো সর্বনাশ।
ভাই ওরকম সর্বনাশা জিনিস না, আমরা যেটা নিয়ে আসছি সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে সুন্দর। পানির নলটা দেখেন কত বড়, এই যে ডুপ্লিকেট গুলো দেখেন, চিকন ছোট, হ্যাঁ অনেক ফোর্সে পড়বে, আরো ফোর্স বাড়াইতে পারবেন আপনি।
আচ্ছা, এমনকি পানির ফোর্সও তো অনেক বেশি। বাহ ভাই, কথা হইতেছে অ্যাডভান্স লাগবেই প্রোডাক্ট কিনতে,
যদি কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, আপনার কাজ শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, করে ঘরে বসে নিতে পারবেন, অথবা দোকানে আসলে সুপার স্টোর 83-91 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা চলে আসবেন। আইসা দেখ অবশ্যই সব বলে দিব ভাই, এইটা মানে সব বলে দেওয়ার পর এর চেয়ে ভালো সলিউশন মনে হয় না আপনার জন্য আর হবে ভাই।
ব্যবহার বিধিও বলতে হবে কিন্তু ভাই। এই পানিটা গরম বুঝবো কি করে?
এই যে আমি আপনাকে একটু চালায় দেখাইতেছি, এই দেখেন, এই দেখেন ধোঁয়া উঠতেছে,
এই যে দেখেন, বাহ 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 বাহ, ধোয়া ওঠা গরম।
দেখেন ধোঁয়া দেখা যাচ্ছে?
আচ্ছা
হ্যাঁ, ধোঁয়া ওটা গরম পানি। এটা আপনার সুবিধা কি, আপনি ফজরের সময় ঘুম থেকে উঠছেন, এখন দেখা গেল নামাজের সময় কম, আধা ঘন্টা দিয়ে আপনার বসে থাকার সময় নেই তো গিজার, এটা দিয়ে আপনি ছাড়বেন, সাথে সাথে গরম পানি নিয়ে হাফ মগ গরম পানি নেবেন ভাই, আনলিমিটেড, আপনার যতটুকু প্রয়োজন আছে।
হুম হুম, হ্যাঁ না মানে আনলিমিটেড গরম পানি। হ্যাঁ,
বাচ্চা কাচ্চাদের যারা মা আছেন ছোট, তাদের জন্য এটা সবচেয়ে সুন্দর বিষয় ভাই।
15-20 হাজার টাকার গিজারও একটা স্টোরেজ থাকে ভাই।
ওটা হলো লিমিটেড পানি, এটা হলো আনলিমিটেড পানি।
আচ্ছা,
যদি আপনি এটা বুঝে ইউজ করতে পারেন, এর চেয়ে ভালো সলিউশন আপনার হতে পারে না, কোনো সমস্যা নেই, যেখানেই হোক সব জায়গায় ব্যবহার করতে পারেন।
দুইতলা নিচতলা টিনের বাসা সব জায়গায় ব্যবহার করতে পারবে।
ব্যবহার বিধিটা কি আমি সেটা বলে দিই।
ওকে,
আপনি যদি বুঝে ব্যবহার করতে পারেন তাহলে সবচেয়ে ভালো সলিউশন এটা।
হুম, ওকে,
বুঝে ব্যবহারটা কি, যেমন আপনি পানি নিবেন, এটা লাগাইছেন আপনি, আপনার কি সহজ কাম, আপনার এই কলটা খুলে ফেলবেন, খুলে এই গিজারটা লাগাই দিবেন।
হুম, হ্যাঁ, ওই কলের মুখে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে থ্রেড দেওয়া আছে, এটাও আমরা দিয়ে দিব, সব আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এইটা সুবিধা কি, প্লাস্টিকের গুলো হয় কি, ওই যে থ্রেড দিলে এটা প্যাচ কেটে যায়, কিন্তু আমাদের যেটা আছে দেখেন, সেটা কিন্তু সম্পূর্ণ মেটালের, দেখেন কাস্টিং মেটাল।
এটা পুরো লিক হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, কাস্টিং মেটাল।
হ্যাঁ, এটা হলো ড্রপস কোম্পানি, যে কোম্পানিটা দেখেন ড্রপস।
ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কি করবেন, যখন পানি নিবেন, আমি পানি নিব, গরম পানি নিব, এখন কলটা ছাড়বো, পানি পড়তেছে না, এই অবস্থায় এরকম সুইচ দিবেন,
এই যে instant electric heating drops company. হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তার মানে আগে সুইচ পরে পানি, এরকম করলে ক্ষতি।
ক্ষতি। এইটা পরে সুইচ, এই দেখেন বন্ধ করলে আগে সুইচ অফ করবেন, তারপর পানি অফ করবেন।
আচ্ছা, আগে পানি পরে সুইচ, বন্ধ করার নিয়ম। আচ্ছা, এমনি সারা বছর তো নর্মাল পানির জন্য এটা ব্যবহার করা যাবে।
এই যে এদিকে দিলে নর্মাল পানি, এদিকে দিলে গরম পানি, হট এন্ড কোল্ড লেখাই আছে।
এই যে দেখেন হট কোল্ড লেখাই আছে।
এতে করে সুবিধা হয় কি, আমরা যখন আগে লাইন দিয়ে রাখি, এটা কিন্তু পানি আইলেই চলবে, এটা সেন্সর সিস্টেম, বাট অনেক সময় হাওয়া ঢুকে থাকে ভিতরে, তখন কয়েলটা সমস্যা হয়, কয়েল না পাইলে কয়েলটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, হুম হুম,
কিন্তু আপনি যখন আগে পানি ছাড়বেন, তাতে ভিতরে পানি আছে, এই অবস্থায় সুইচ দিবেন, এরকম একটা সকেট বানায় নেবেন।
পানি আছে। ওকে,
এই দেখেন এরকম মোটা তার দিয়ে একটা সকেট বানায় উপরে রেখে দিবেন, খুব সুন্দর সলিউশন, বাচ্চাদের নাগালে বাইরে রাখবেন।
বাহ, চমৎকার ভাই। এগুলো তো মার্কেটে অনেক অনেক প্রাইসে বিক্রি করতে হয় মার্কেটে।
ভাই এই মার্কেটে কম আছে, ভালো দামিও আছে।
আচ্ছা,
আপনি 1000 টাকা একটা নোট যখন দেখবেন 999 করে না, অবিকল 1000ই করে।
হুম,
তো ডুপ্লিকেটগুলো চায় যে ওদের মতো করতে, দেখতে কিন্তু এই যে অবিকল সেম, বাট কিছু তো ডিফারেন্স আছে।
নকলটা, হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, আমরা অরিজিনালটাই নিতে চাই, একটা চমৎকার প্রাইস দিয়ে দেন।
টাকা যেমন সুতায় ডিফারেন্স আছে, হ্যাঁ অবশ্যই টাকা যেমন সুতার ডিফারেন্স আছে, এটা কিন্তু কলের ডিফারেন্স আছে, ছোট কল বড় কল।
হ্যাঁ,
হ্যাঁ একটু এগুলো দেখে কিনবেন, কারণ ওই পাইছেন আর কিনছেন এরকম বিষয় না।
ওকে, হুম,
হ্যাঁ প্রাইজের বেলা আসেন, আপনার দেখা গেল প্লাস্টিকগুলো কিনতে গেলে 2200-2500 টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়, ডাইকা ডাইকা মাইসে বেচে, কিন্তু আমরা ডাইকা ডাইকা বেচি না, ঠিক আছে।
ঠকে যাবেন। হুম হুম, ওকে।
এটার দাম পড়বে এমনিতে 3500 3800 বিক্রি হয়, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 2850 টাকা, সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্সও লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
এত কম ডেলিভারি চার্জ কে দিবে? অ্যাডভান্সও লাগতেছে না।
আর দোকানে এসে নিতে চাইলে সুপার স্টোর 83-91 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা চলে আসবেন, অথবা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।